টেলিভিশনের পর্দায়, মোবাইল স্ক্রিনে যে সকল মা বোনেরা, ভাই বাবাজিরা খেলা দেখছেন, আপনাদেরকেও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের 24তম রজনীর খেলা। যারা আজকে চলতি 24তম রজনীর প্রথম 1 নম্বর পুরস্কার থাকবে একটি 155 সিসি ইয়ামাহা এফজেড মোটরসাইকেল। লক্ষ্য রাখবেন, আজকে চলতি রজনীর 1 নম্বর পুরস্কার মাথায় নষ্ট মামা, 1 নম্বরে থাকছে একটি এফজেড মোটরসাইকেল। আইসো বন্ধু বৈশ পাশে, খাইব বাটার পান, হাসি মুখে কইব কথা, জুড়াইবে পরাণ। নাম্বার 1, 1 নাম্বার মাথায় নষ্ট মামা, একটি এফজেডএস ভার্সন 2 মোটরসাইকেলের নাম্বার। উঠাও বাচ্চা। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, হাতটি আমার সামনে, সকলেই টিকিটের দিকে লক্ষ্য রাখবেন। টিকিট ধরছি, আজকের 1 নাম্বার বিজয়ী। টিকিটের রং সকলে দেখুন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। টিকিটের রং সকলে দেখবেন আকাশি, সিরিজ অম্ম। টিকিট নাম্বার 132822, 132822, 132822, 132822। নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান কি মেলা মাঠে আছেন? ইয়েস বলার মতো কেউ কি আছেন? এবং টিকিটের লগোটি মনে রাখবেন, বাস বয়াকার তার কাছে, দুন্তস্য বাচ্চার হাতে, অর্থাৎ আমার হাতে টিকিট দেখতে পাচ্ছেন 132822। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ইলমা ঠিকানা পীরজাবাদ, লেখা রয়েছে ইলমা ঠিকানা পীরজাবাদ। এটি একটি নতুন নাম। এটি কোথায়? কোথায় এটা? মিঠাপুকুর নয় তো? মিঠাপুকুর নয় তো? দেখেন কিন্তু পীরজাবাদ। পেয়েছেন আজকের প্রথম বিজয়িনী ইলমা পীরজাবাদ। মোবাইল নাম্বার 017434691। বাকি দুটি নাম্বার দেখে উঠায় নিন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, লক্ষ্য রাখছেন আজকের প্রথম বিজয়িনী ইলমা পীরজাবাদ পেয়েছেন প্রথম পুরস্কার এফজেডএস মোটরসাইকেল। ব্যস্ত বলে, আচ্ছা আর একবার ট্রাই করো, ব্যস্ত বলবে কেন?
ক্লিয়ার আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা থেকে।
জি ভাই।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাইজান টিকিট কেটেছেন আজকে?
জি।
আপনার পরিচয় দিন, আপনার নামটা বলবেন প্লিজ।
মোহাম্মদ আশরাফুল আলম,
আশরাফুল আলম। ভাইজানের বাসা কোথায়?
পূর্ব পীরজাবাদী।
পীরজাবাদে।
জি।
আচ্ছা, এটা কোন থানা ভাইয়া?
এটা সদর।
সদর থানা। ধন্যবাদ। কি করেন আপনি?
আমি একটা কেজি স্কুলের টিচার।
স্কুলের টিচার।
জি।
আচ্ছা, ধন্যবাদ। ইলমাকে, ইলমা কে হচ্ছে আপনার?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ? মাথায় নষ্ট। আচ্ছা ভাইজান কি মেলায় আছেন?
জি আসি,
কোন জায়গায় আছেন আপনি?
এই পাশে গেছে।
আচ্ছা, টিকিটটা নিয়ে মঞ্চে একটু চলে আসবেন এক্ষুনি, এক্ষুনি একটু মঞ্চে চলে আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোথায় আছেন? মেলায় চলে, মঞ্চে, আমাদের মঞ্চে চলে আসেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, উনি হাউজির ওই পাশে রয়েছেন। আমি মোবাইল নাম্বারটা বলছি 01743469130। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকের ইলমা নামের ভাগ্যবতী পেয়েছেন একটি Yamaha FZS version 2 motorcycle. Now next number 2 number. দূরের কাছের বন্ধুরা, আজকের প্রথম বিজয়ী চলে আসছে। সবাই একটা জোরে হাতে তালি দিবেন। টিকিটটি আমি চেক দিব আগে। টিকিটটি চেক দেওয়ার পর ইনি সঠিক কিনা এটি ঘোষণা করব। নাম্বারটি চেক করবেন, লক্ষ্য রাখুন নাম্বারটি চেক। ক্যারিয়ান আকাশি অম্ম নাম্বার 132822, yes and correct. সবাই একটা জোরে তালি দিবেন। মনোগ্রাম মিলিয়ে নিবেন, মনোগ্রাম দেখুন মিলে কিনা। সকলকে একটা আপনার ধর্ম মতে সালাম আদাব জানাবেন।
মুসলমান ভাইদের প্রতি আমার আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি শুভেচ্ছা।
ধন্যবাদ। ভাইজানের নাম কি?
মোহাম্মদ আশরাফুল আলম,
মোহাম্মদ আশরাফুল আলম। ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা পীরজাবাদে,
পীরজাবাদে। আপনি কি এখানকার স্থানীয়?
জি স্থানীয়।
আপনার আব্বার নাম?
মোহাম্মদ মোস্তাফিজার রহমান,
মোস্তাফিজার রহমান। আপনি কি করেন?
আমি একজন কেজি স্কুলের টিচার, Rangpur ideal pre cadet school.
কোন school? Rangpur ideal pre cadet স্কুলের শিক্ষক। কে কে চিনেন একটু হাত দেখতে চাই। কে কে চিনেন? শিক্ষককে অনেকেই চিনেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, হয়তোবা এ সকল ব্যক্তিবর্গের বাচ্চারাই আপনার স্কুলে পড়াশোনা করে, তাই না? ধন্যবাদ। আজকে এত দর্শকের মাঝ থেকে পেয়েছেন FZS motorcycle, আপনার মনের অনুভূতি কি এবং দর্শককে আপনি কি মেসেজ দিতে চান?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমি 3টি টিকিট কাটছিলাম।
দুইটা নিজের নামে, একটা ওয়াইফের নামে।
কার নামে পেয়েছেন?
ওয়াইফের নামে।
ওয়াইফের নামে পেয়েছেন, ভাগ্যবতী ইনার ওয়াইফ। আজকে যে টিকিট সংগ্রহ করেছেন তিনটা টিকিট, ইনার নামে একটা, ভাবির নামে একটা, আর একটা কার নামে?
না, আমার নিজের নামে দুইটা।
আপনার নিজের নামে দুইটা। ধন্যবাদ প্রিয় দূরের কাছের বন্ধুরা। এই যে এত দর্শকের মাঝ থেকে পুরস্কার পেয়েছেন, কেমন লাগছে?
আমার অনেক অনেক ভালো লাগছে।
আপনার কি গাড়ি আছে?
জি না, না,
গাড়ি নেই? একজন শিক্ষক মানুষ গাড়ি নেই, কাজে লেগেছে। গাড়ি কেনার ইচ্ছা ছিল?
জি অনেক ইচ্ছা ছিল।
কি গাড়ি কিনতেন আপনি? আপনি যদি টাকা দিয়ে কিনতেন কি গাড়ি কিনতেন?
আমার একটা ডিসকভার 150 এরকম করে।
ডিসকভার কেনার ইচ্ছা ছিল, কিন্তু ইনি কি পেয়েছে? FZS version 2। সবাই একটা জোরে হাতে তালি দিবেন না? কেন কিনা হয়নি এতদিন? কেন এতদিন কিনতে পারেন নাই?
আমাদের আসলে কেজি স্কুল তো করোনায় অনেক সমস্যা গেছে, আর অনেক চেষ্টা করেছি আসলে এটা হয়তো
আপনি কি জব করেন না স্কুলটার পরিচালক? আপনি
স্কুলটা পরিচালনাই করি।
স্কুল পরিচালনা করেন, ধন্যবাদ। স্কুলের পরিচালক। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আপনি বসবেন, খেলা শেষে আপনার পুরস্কারটি দিব। ঠিক।